ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 ক্ষমতা নাকি জনতা, জনতা, জনতা।
রাজনৈতিক দল সহ সকলের প্রতি আহ্বান থাকবে, স্বাধীনতার পর এরকম একটা সুযোগ বাংলাদেশে বিরলভাবে এসেছে। অবশ্যই নির্বাচন হবে এবং জনপ্রতিনিধিরা সরকারে যাবে, তবে যে সুযোগ বাংলাদেশের মানুষের কাছে এসেছে, আমাদের সকলকে একসাথে মিলে সেই সুযোগকে বাস্তবায়ন করতে হবে। তাই রাজনৈতিক দল সহ সকলকে সংস্কার কার্যক্রমে সরকারকে সহযোগিতা এবং সমর্থন করার জন্য এবং জাতীয় ঐক্য ধরে রেখে কোনো ধরনের ফ্যাসিবাদী শক্তি যেন কোনো ধরনের পরাশক্তির সহায়তা নিয়ে আবার পুনর্বাসন না হয়, সেজন্য সরকারকে সহযোগিতা করুন।
দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 ক্ষমতা নাকি জনতা, জনতা, জনতা।
বাংলাদেশে ইতিবাচক পরিবর্তনের পরে আপনারা দেখেছেন, এখানকার ফ্যাসিবাদীরা যেই পরাশক্তিদের বন্ধু ছিল তারা অনেক হুঙ্কার দিয়েছিল, কিন্তু যখন তারা দেখেছে বাংলাদেশ ঐক্যবদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য লড়াই করার জন্য প্রস্তুত, তখন কিন্তু তাদের স্বর কিছুটা নমনীয় হয়ে এসেছে। সুতরাং একতাই পারবে আমাদের সার্বভৌমত্ব, আমাদের রাষ্ট্র হিসেবে, বঙ্গীয় সভ্যতা হিসেবে এই অঞ্চলে মাথা উঁচু করে দাঁড়ানোর, উপমহাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটি দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর যেই শক্তি, সেই শক্তি হচ্ছে আমাদের অভ্যন্তরীণ একতার শক্তি। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ যদি আমরা থাকতে পারি, তাহলে কোনো পরাশক্তি আমাদেরকে কোনো প্রকার হুঙ্কার দিয়ে কিংবা ভয় দেখিয়ে নত করতে পারবে না।